আসসালামু আলাইকুম। ওই কি করো? কি হলো?
হুম, বলো।
এতক্ষণ কই ছিলে তুমি?
অফিসের কাজে ব্যস্ত ছিলাম। এখন বলো।
না, বলবো না।
কেন?
এমনি।
আচ্ছা সরি বাবা, বলো।
বাসায় আসবা কখন?
ছুটি হলে বাসায় আসবো।
তো ছুটি হবে কয়টায়?
এই 5টায় হবে।
ও।
কি রান্না করছো রাতের জন্য?
ছোট মাছ, ডিম আর সবজি।
ও আচ্ছা, পরে কথা হবে।
ওই শোনো,
কি বলো?
ছুটির পরে ফার্মেসি থেকে ঘুরে আসবা।
জ্বর হয়েছে?
না।
তাহলে মাথা ব্যথা?
না।
তাহলে কেন ফার্মেসি থেকে ঘুরে আসবো বলো?
নিয়ে আসবা।
কি নিয়ে আসবো?
ওই যে।
ওই যে কি, বুঝিয়ে বলো।
শেষ হয়ে গিয়েছে পাগল।
কি শেষ হয়েছে? রাগ করছো কেন?
ওইটা ছাড়া রাতে আমার কাছে আসলে খবর আছে।
হুম।